বাংলাদেশের রাজধানী সুপ্রাচীন এই ঢাকা শহরকে নিয়ে জানার আগ্রহ প্রায় সবার মধ্যেই কম বেশি রয়েছে। তাই রহস্য রেদওয়ানের আজকের এই পর্বে আপনাদের জানাতে চলেছি প্রাচীন এই শহর বিভিন্ন নামের মধ্য দিয়ে কিভাবে ঢাকা নামে প্রচলিত হলো সেই সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা নামের উৎপত্তি সম্পর্কে স্পষ্ট করে তেমন কিছুই জানা যায় না, তবে এই সম্পর্কে প্রচলিত রয়েছে নানা মতবাদ। যেমন কেউ বলেন একসময় এই অঞ্চলে প্রচুর ঢাক গাছ বা বটি ফুডসা গাছ ছিল। আবার অনেকে বলেন রাজধানী উদ্বোধনের দিনে ইসলাম খানের নির্দেশে এখানে ঢাক অর্থাৎ ড্রাম বাজানো হয়েছিল, তাই সেই ঢাক বাজানো থেকে ঢাকা নামের উৎপত্তি হয়েছিল। আবার কেউ বা প্রমাণ করতে চান ঢাকা ভাষা নামে এখানে একটি প্রাকৃত ভাষা প্রচলিত ছিল, সেখান থেকে এই শহরের নামকরণ ঢাকা নামে করা হয়। তবে বিতর্ক এখানেই থেমে নেই। রাজতরঙ্গিতে ডাক্কা শব্দটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখিত রয়েছে, অথবা এলাহাবাদ শিলালিপিতে উল্লেখিত সমুদ্রগুপ্তের পূর্বাঞ্চলীয় রাজ্য ডবাকি হল এই ঢাকা। এছাড়াও কথিত আছে যে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে হিন্দু দেবী দুর্গার বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকায় একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম ঢাকেশ্বরী মন্দির দেন। এই ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। আবার অনেক ঐতিহাসিকদের মতে মুঘল সম্রাট জাহাঙ্গীর যখন ঢাকাকে পূর্ব বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন, তখন সুবাদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ শহরে ঢাক বাজানোর নির্দেশ দেন। এই ঢাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ ধারণ করে এবং তা থেকেই এই শহরের নাম ঢাকা হয়ে যায়। রাজা বল্লাল সেন নির্মিত ঢাকেশ্বরী মন্দির নামে ঢাকা যোগ ঈশ্বরী থেকে ঢাকা শব্দের উৎপত্তি। ঢাকা 1982 সালের পূর্বে ডাক্কা নামে লেখা হতো। 1610 সালে সুবেদার ইসলাম খান চিশতি ঢাকায় বাংলার রাজধানী স্থানান্তর করেন। সেবারই প্রথমবারের মতো ঢাকার রাজধানী হওয়ার মর্যাদা লাভ করে। তিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের নামানুসারে ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। 1613 সালে সুবেদার দলুয়া বা ধলাই নদী অর্থাৎ বর্তমান বুড়িগঙ্গা নদীর তীরে একটি দুর্গ প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল কেল্লাই জাহাঙ্গীর। এই কেল্লাতেই পরবর্তীকালে ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী সন্তানদের বন্দী করে রেখেছিলেন বলে জানা যায়।
তবে ইংরেজ আমলে এই ঢাকা শহর ইংরেজদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকলেও তাদের পরিচালিত কোনো সার্ভেতেও ঢাকা শহরের নামকরণের তেমন কোনো বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায়নি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।